আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kaifa Art পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও কিছু নিউ বেবি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেব। আচ্ছা ভিউয়ার্স, প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা জিন্সের উপর, তাই তো? আচ্ছা, ম্যাটেরিয়ালসটা হবে জিন্স ম্যাটেরিয়ালস। দেখতে পাচ্ছেন সামনের পোর্শনটা কিন্তু বাটন করা, দুই পাশে কিন্তু সুন্দর করে উলের কাজ করা আছে, গলাতেও কিন্তু উলের কাজ, হাতাতেও উলের কাজ। হাতাটা কিন্তু ফুল হাতার আসবে। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। আচ্ছা, আর নিচেরটা কিন্তু এরকম গোল শেপে চলে আসবে। তো এটার প্রাইসটা কেমন আসবে?
ফিক্স সাড়ে চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইস হবে সাড়ে চার। হোলসেল না খুচরা?
মানে হোলসেল।
হোলসেল। আচ্ছা, হোলসেল প্রাইস হবে সাড়ে চারশো করে। আচ্ছা, হোলসেল প্রাইস সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি সেম ম্যাটেরিয়ালস, ডিজাইনটাও সেম, তবে এটা একটু ভিন্নতা আছে। সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এটা সামনের পোর্শনে বাটন করা, মাঝখানে কিন্তু হ্যাঁ মাঝখানে কিন্তু একটা বেল্ট পোর্শন চলে আসতেছে, খুবই সুন্দর।
বড় ছোট করতে পারবে।
আর দুটো পকেট কিন্তু সামনে, পকেট না আর কি, পকেটের মতন করে দেওয়া আছে। হাতাটা হচ্ছে ফুল হাতার, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটা কত বছরের বেবিরা পরতে পারবে?
জি, এই সাত থেকে আট বছর পর্যন্ত।
কত বছর বাচ্চারা পরতে পারবে? আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু সাত থেকে আট বছরের বেবিরা খুবই পরতে পারবে শীতের জন্য।
আরো সাইজ আছে, দেওয়া যাবে, বড় ছোট সাইজ আছে, বড় ছোট।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সাইজ হবে বড় ছোট, মানে সর্বোচ্চ কত বছর পর্যন্ত পরতে পারবে?
এই সাত আট বছর সাইজ।
আচ্ছা, সর্বোচ্চ সাত আট। আর এটা কত?
পাঁচ বছর হবে। পাঁচ বছর।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে এই ড্রেসটা আপনার পাঁচ থেকে আট বছর বেবিদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস?
এটা আপনার ফিক্স পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইস হবে পাঁচশো টাকা করে। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এবার ভিউয়ার্স, এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালারের মধ্যে, ডিজাইন কিন্তু সেমই ডিজাইন চলে আসছে, মাঝখানে কিন্তু এরকম একটা বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। আচ্ছা, আর এটাও কিন্তু আপনার পাঁচ থেকে শুরু করে আট বছর বেবিরা অনায়াসে পরতে পারবে। শীতের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। তো এটার প্রাইসও পড়তেছে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, সেম প্রাইস, সেম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এইটার ভিতরে আবার আরেকটা দেখাচ্ছি, তবে এটার সাইজটা একটু ছোট সাইজের। এটা আচ্ছা ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে, আপনারা সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে সাইজ দিতে পারবে।
মানে বড় সাইজ দেওয়া যাবে, বড় সাইজ হবে।
আচ্ছা, এই ড্রেসটাও আবার কিন্তু খুবই সুন্দর, মানে ডিজাইনের একটু উনিশ বিশ আছে, কোনোটা একটু হয়তোবা বল প্রিন্টের, কোনোটা আবার একটু হয়তোবা ফুলের কাজ করা। তো এটার প্রাইস আসতেছে কত?
এই সেম প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হবে কিন্তু পাঁচশো টাকা করে।
ভিউয়ার্স, এবারে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালেকশন জিন্সের। তবে জিন্স মনে হলো অনেক সময় জিন্স কিন্তু একটু রাফ টাইপের হয়, এটা কিন্তু খুবই সফট একটা ড্রেস। আর দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু অবশ্যই মেয়েদের, মেয়ে বাবুদের ড্রেস।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল।
এটা আপনি পরতে পারবে এক বছর থেকে আরো উপরে কিন্তু সাইজ দেওয়া যাবে, বারো তেরো বছরের হবে, দশ বছর পর্যন্ত হবে।
না, এটা দশ বছর পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনের ড্রেসটা কিন্তু এক বছর থেকে দশ বছর বেবিদের পর্যন্ত দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সামনের অংশটা খুবই সুন্দর, এটা হচ্ছে পিছনের অংশ। প্রাইস কিরকম আসবে?
এটা ওই সেম প্রাইস পাঁচশো টাকা ফিক্স।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইসও কিন্তু পাঁচশো টাকা।
যেটাই দেখতে পারেন। এগুলো আরো বড় ছোট সাইজ হয়ে যাবে, জিরো থেকে বড় সাইজ পর্যন্ত।
আচ্ছা, এবারে যে ড্রেসটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু জিন্সের ম্যাটেরিয়ালসে করা। হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি থ্রি কোয়ার্টার হাতা, গলাটা কিন্তু এরকম গোল গলা।
হ্যাঁ,
আর এই যে মাঝখানের পোর্শনটা এটা কিন্তু দেখেন একটু কুচি কুচি করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে আবার একটু ডিজাইন করা। এটা হচ্ছে সামনের অংশটা, এটা হচ্ছে পিছনের অংশটা। আচ্ছা, এটা কত কত বছর বেবিতে পরতে পারবে?
এটা আপনার পাঁচ বছর পাঁচ, হ্যাঁ উপরে সাইজ আছে, হ্যাঁ দশ পর্যন্ত, দশ এগারো এরকম।
পাঁচ থেকে উপরে দশ পর্যন্ত, দশ বারো, দশ বারো না দশ এগারো। আচ্ছা ভিউয়ার্স, এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ বছর বেবির থেকে একেবারে দশ এগারো বেবিরা কিন্তু পরতে পারবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত আসবে?
এটা আপনার সাড়ে তিনশো টাকা ফিক্স।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইস হবে সাড়ে তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা, পার পিস পড়তেছে সাড়ে তিনশো টাকা করে। তো যদি আপনাদের পছন্দ হয়, খুবই সুন্দর সুন্দর বেবিদের কালেকশন আছে, শীতের জন্য খুব পারফেক্ট ড্রেসগুলো, চাইলে আপনারা চলে আসতে পারেন। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে কিছু বেবিদের একেবারে জিরো সাইজের বেবিদের, তাই তো, জিরো সাইজের বেবিদের কিছু কালেকশন দেখাবো। তো জিরো থেকে এক বছর কি পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ এক বছর পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এটা জিরো সাইজ থেকে এক বছরের বেবিরা কিন্তু অনায়াসে পড়তে পারবে, অবশ্যই মেয়ে বেবিদের জন্য। আচ্ছা, প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল একটা সেট, সালোয়ারও আছে, আর এটা হচ্ছে উপরে জামাটা। সুন্দর কিন্তু গোলাপের দুইটা কাজ করা আছে, সামনে কিন্তু বাটনগুলো খুলে পরাতে পারবেন, আর একটু কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, আর ব্যাক সাইডটা কিন্তু এইভাবে আসতেছে। এটা প্রাইস কেমন আসবে?
দুইশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে দুইশো টাকা করে। আচ্ছা, এটার মধ্যে আমি কালারগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর পরেরটা পড়তেছে, দেখতে পাচ্ছেন সাদার উপরে কিন্তু আবার একটু কি বলে এটাকে, পেস্ট কালার, খুবই সুন্দর কালার। এটার প্রাইসও পড়বে দুইশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটার ভিতরে আরেকটা কালার।
আচ্ছা, এটার ভিতর আরেকটা কালার হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে সাদার একটা কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর।
ওইগুলো বড় সাইজ হচ্ছে।
আর পিছনের সাইড কিন্তু এটা। আর এটা প্রাইস পড়তেছে ফিক্সড প্রাইস দুইশো টাকা করে। এটা নিউবর্ন বেবিরা পরতে পারবে, নিউবর্ন থেকে এক বছরের বেবিরা খুব সুন্দর করে পরে ফেলতে পারবে। আর শীতের জন্য কিন্তু এই পোশাকগুলো খুবই আরামদায়ক। আচ্ছা ভিউয়ার্স, এগুলো জিরো থেকে তিন বছর বেবিদের জন্য কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যদি বড় তিন মানে তিন বছর, তাহলে সে সাইজ অনুযায়ী কি দামটা ভ্যারি করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে বড়দের ওই তিন বছরের বেবিদের যে ড্রেসটা দেখিয়ে দিই ভিউয়ার্স, এটা কিন্তু তিন বছর বেবিদের ড্রেসটা।
এই যে
তো এটা প্রাইসটা কেমন হবে?
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা প্রাইসটা হবে কিন্তু আড়াইশো টাকা করে, মানে ছোটটার থেকে পঞ্চাশ টাকা বেশি হবে। তো এবার যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন নিউবর্ন বেবিদেরই, এটার মধ্যেও কি সাইজ হবে? আচ্ছা ভিউয়ার্স, এটার মধ্যে সাইজ হবে জিরো থেকে তিন, জিরো থেকে তিন বছর বেবিরা অনায়াসেই পরতে পারবে।
হ্যাঁ, সাইজ।
আর ম্যাটেরিয়ালসটা কিন্তু খুবই সফট, সামনের অংশটা বাটন করা আছে, চাইলে খুলে পরাতে পারবেন। ফুল সেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা প্রাইসটা কেমন হবে?
জি, এই সেম প্রাইস, দুইশো টাকা সেম।
প্রাইসটা কেমন হবে? আচ্ছা ভিউয়ার্স, এটা ছোটদের সাইজ, তাই এটা প্রাইস হবে দুইশো টাকা করে। বড়দের জন্য যেটা হবে ড্রেসটা সেটা হবে আড়াইশো টাকা, আর এটা হচ্ছে ছোটদের দুইশো টাকা করে। ভিউয়ার্স, এবার যে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে, এটার ডিজাইনটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, কিন্তু ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন হচ্ছে, বাট সামনে বাটন করা থাকবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ। আর এটারও প্রাইস কিন্তু পড়বে দুইশো টাকা করে। এটা হচ্ছে নিউবর্ন থেকে এক বছর বেবিদের জন্য। আর আপনারা যদি চান দুই তিন বছর বেবিদের জন্য সাইজ দেওয়া যাবে, তবে সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। তো দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর কিছু বেবি কালেকশন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চলে আসতে পারেন। আমি শপের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।